৭১-এর হাতিয়ার গর্জে উঠুক, গর্জে উঠুক আরেকবার।
রাষ্ট্রীয় মদদে একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত মানবতাবিরোধী অপরাধীর মুক্তি, স্বাধীনতা সার্বভৌমত্ব ও ৩০ লক্ষ শহীদের প্রতি অসম্মান। হৃদয়ে ৭১ বলেছে, এটি শুধুমাত্র অসম্মানই নয়, মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অবমাননা করা। এতে বুঝতে বাকি নেই অন্তর্বর্তীকালীন সরকার চলছে ৭১-এর পরাজিত শক্তির সহযোগিতায়।
আমরা ক্ষুব্ধ জাতি হিসাবে আমরা।
১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে রংপুর অঞ্চলের তৎকালীন আদাবর কমান্ডার আজহারুল ইসলামের বিরুদ্ধে হত্যা, গণধর্ষণ সহ একাধিক মানবতাবিরোধী অপরাধ প্রমাণিত হয় যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে ও পরবর্তীতে দেশের সর্বোচ্চ আদালতে। পাকিস্তানিদের দোসর এই জামায়াত নেতা ও সাবেক আলবদর কমান্ডার আজহারুল ইসলামের রাষ্ট্রীয় মদদে মুক্তির প্রতিবাদে আয়োজিত প্রতিবাদ সমাবেশে আয়োজকরা কবিতা, পথনাটক ও গণসঙ্গীতের মাধ্যমে তাদের বক্তব্য ফুটিয়ে তোলেন। ২০২৪ যখন বাংলাদেশ ধ্বংস হলো, অধ্যায় ১, পর্ব ৫, ৮ জুলাই মঙ্গলবার সন্ধ্যা ৬ ঘটিকায় পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কের শহীদ মিনারে আয়োজিত প্রতিবাদ সমাবেশে প্রতিপাদ্য ছিল মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। প্রতিবাদ জানাতে শহীদ মিনারের পাদদেশে সমবেত হন দলমত নির্বিশেষে সর্বস্তরের প্রবাসী বাঙালি নারী পুরুষ। প্রতিবাদকারীরা পথনাট্য, গণসঙ্গীত ও কবিতার মাধ্যমে ফুটিয়ে তোলেন তাদের বক্তব্য। মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও কবিদের কবিতায় উঠে আসে তাদের ক্ষোভ ও প্রতিবাদ। প্রতিবাদ সমাবেশের সঞ্চালক ও হৃদয়ে ৭১-এর আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান বলেন, এই প্রতিবাদ এখানেই শেষ নয়, যুদ্ধাপরাধীদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ১৯৭১-এর শহীদদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না।
বেগমের মেয়ে আমি, আমি শাপলা। আমার মাকে টেনে।
প্রতিবাদী কবিতা পাঠে অংশ নেন বিশিষ্ট কবি ও নাট্যকার অ্যাডভোকেট মুজিবুল হক মনি, মুর্শিদ উদ্দিন আহমদ, গোলাম রাসুল, সালমা বেগম প্রমুখ। সমবেত কণ্ঠে উচ্চারিত প্রতিবাদী কবিতাগুলোতে উঠে আসে সেই রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের কথা, যেখানে আজহারুল ইসলাম ও তার মতো যুদ্ধাপরাধীদের মানবতার বিরুদ্ধে অপরাধ করেছিল। অনুষ্ঠানে মঞ্চস্থ হয় এক প্রতিবাদী পথনাটক। অ্যাডভোকেট কবি মুজিবুল হক মনি নাটকটির রচনা ও নির্দেশনায় ছিলেন। নাটকে অভিনয় করেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান, শেখ সাংস্কৃতিক ব্যক্তিত্ব শেখ নুরুল ইসলাম, শামসুদ্দিন আহমদ, ফারুক উদ্দিন, অসীমা দে, শামসুল সুমেল, অনামিকা মিঠু, মুর্শিদ উদ্দিন আহমদ প্রমুখ। নাটকের মাধ্যমে স্পষ্ট বার্তা দেওয়া হয়, যুদ্ধাপরাধীদের কোনোভাবেই মাফ করা যাবে না, তাদের বিচারের আওতায় আনতেই হবে।